হ্যাঁ, তল কাকে বলে?
তল কাকে বলে?
কোনো ঘনবস্তুর পিঠ বা উপরিভাগকে তল বলে। কোনো
আমি দেখি,
ঘনবস্তুর
দেখি, দেখি। 1 2 3 start.
উপরিভাগকে তল বলে।
পারবা?
আচ্ছা, তাহলে কোনো ঘনবস্তুর উপরিভাগকে তল বলে, এটা আমরা লিখতে পারি যে তল কোনো ঘনবস্তুর উপরিভাগকে বলে।
কেউ পারবে না। আমি তো ছোট মানুষ আছি, কেউ পারবে না। শুধু আমি পারবো। 1 2 3 start.
আবার অন্যভাবে আর একটা সূত্র লিখতে পারি, যার দৈর্ঘ্য ও প্রস্থ আছে, যার
পড়ে যাবে।
দৈর্ঘ্য
1 2 3 start.
ও প্রস্থ আছে, দৈর্ঘ্য ও
শুয়ে পড়বো, আসো আসো।
প্রস্থ আছে
1 2 3 start.
কিন্তু বেধ নেই, কিন্তু বেধ নেই, তাকে তল বলে। আচ্ছা, তাহলে তলের কিন্তু দুইটা সংজ্ঞা শিখলাম। একটা হলো যে কোনো ঘনবস্তুর উপরিভাগকে তল বলে, আরেকটা কি, যার দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু বেধ নেই তাকে তল বলে।
খাওয়াই লাগবে না, পরে খেয়ে শুনি।
আচ্ছা, তাহলে এখন এই তল কত প্রকার? তল দুই প্রকার।
মামা কোলে আসবে, এবার কোলে
ঘুম আসবে, আরে ঘুম আসবে।
আচ্ছা, এক নম্বরে কি
আসবে। আস আস তুমি
আমরা শুয়ে পড়বো, শুয়ে পড়বো, শুয়ে পড়বো,
সমতল,
আস।
শুয়ে পড়ি, চলো।
আমার কোলে
আর দুই নম্বরে হলো কি বক্রতল। তাহলে সমতল এবং বক্রতল। আমরা এখন শিখব সমতল কাকে বলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাহলে সমতল
তুমি জানি তুমি ছেড়ে দাও না কেন? পারি
কাকে বলে?
ভালো করে নাও, তাহলে আরাম হবে।
তাহলে যে তলের কোথাও উঁচু ও কোথাও নিচু নেই, সর্বত্র মসৃণ।
বসাই দাও দেখি ভাইয়া।
তাহলে যে
হ্যাঁ,
তলের কোথাও উঁচু ও
পানির মতো সব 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 সব। হ্যাঁ,
নিচু
তার কি সমস্যা হলো নাকি?
বের হচ্ছে না, বের হচ্ছে না।
নেই,
তার সমস্যা হলো নাকি?
সর্বত্র মসৃণ,
আমার সমস্যা হলো নাকি?
তাকে সমতল বলে।
মনে হয় কানের পর্দা ব্যাকা হয়ে গেছে, ওই জন্য
আচ্ছা, তাহলে কি হতে পারে? যেমন আয়না, তারপরে টেবিল
কান সর্বত্র, কান সর্বত্র, কান
এর যে উপর ভাগ, যেমন এটা একটা টেবিল, টেবিলের উপরের যে ভাগ, টেবিলের উপর ভাগ।
কানে একটা
আচ্ছা, তাহলে এটা হলো সমতল আমরা লিখলাম।
ফোঁটা থাকে তো নাই।
এখন বক্রতল কাকে বলে সেটাও কিন্তু আমরা লিখতে পারবো, বক্রতল। তাহলে জাস্ট এই সমতলের উল্টোটা কিরকম, যে তলের কোথাও উঁচু ও নিচু নেই, সর্বত্র অসমান। তাহলে যে তলের
আমার জিনিস আমি একটা কথা বলব, যতক্ষণ বাবার ভিডিও না আসে বকানো ততক্ষণ
কোথাও উঁচু ও নিচু নয়।
দেওয়া হবে না, হাত একদমই লাগবে না।
আচ্ছা, কোথাও উঁচু ও কোথাও নিচু বা সর্বত্র
কারা তো তুলে না মুতে না দিয়ে সেটাই কি জানে না।
অসমান,
তাহলে তোর খবর আছে, দন দন করে নাক ফাটিয়ে খুশি মেরে নাক ফাটিয়ে।
তাকে কি বলে? তাকে বক্রতল বলে।
বাবা বলছে যে ওটা খুশি মারলে শয়তান এভাবে এইভাবে কত নাক এইভাবে খুশি
আচ্ছা, তাহলে এটা আমরা বক্রতল কীরকম? যদি আমরা একটা সাপোজ আমি এখানে একটা গ্লাস চিন্তা করলাম,
না।
একটা গ্লাস, এটা এখানে এরকম, তাহলে এটা কিন্তু সমতল নয়। বা একটা যদি আমরা জগ চিন্তা করি, তাহলে জগে সাধারণত এরকম কি থাকে, একটু উঁচু এক পাশে একটু নিচে এরকম থাকে।
ওখানে তো অনেক সময় সাথে আমি কথা বলছিলাম,
তো যাই হোক, এই ছিল আমাদের কি তল কাকে বলে। তাহলে আমরা তল কাকে বলে, তল কত প্রকার এবং কি কি, সমতল কাকে বলে, বক্রতল কাকে বলে।
ওখানে ছিলাম, তোমার পাশে ছিলাম,
এই ছিল আমাদের আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো।
তোমার সাথে কথা বলছিলাম, তোমার খাইছিলাম,
আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই আজকে।